Hi.
কেমন আছো?
Hey, Mom. Hey, Mom.
আমি দোদো।
Mom.
হ্যাঁ, হাই এভরিওয়ান, তোমরা হয়তো এতক্ষণে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি ইন্দ্রখালি। আর এই যে আমার সামনেই যাচ্ছে ডোডো, এসেই নানের কোলে উঠে গেছে। কালকে আছে আমাদের পিকনিক, বোন আর বন্ধুদের সবার মিলিয়ে। তো কালকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। রান্না বান্না সব আমরা নিজেরাই করব, তার জন্য আজকেই আমাদের চলে আসা। আজকে পৃথাও আসছে আর বাকি সবাই কালকে আসছে। আমরা বাড়ি থেকে কিভাবে কি করে এলাম সেটা দেখতে হলে বাকিটুকু দেখে নাও। হাই এভরিওয়ান, হাই করো একবার, করো।
আমাদের আজকের জার্নি পুরোটাই হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টে। প্রথমেই আমরা বাড়ি থেকে নাগেরবাজার মোড়ে এসে অটো ধরে চলে গেলাম দমদম। শিয়ালদা থেকে একটা ট্রেন আছে 2টো 12-য়, বারুইপাড়া লোকাল। ওই ট্রেনটা আসে দমদমে 2:30 নাগাদ। আমরা ওই ট্রেনটাই ধরলাম, যেটা একেবারে আমরা পৌঁছে যেতে পারো। আর ডোরো তো স্টেশনে গিয়ে খুবই খুশি। ওকে দেখে তো মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা ওকে এভাবে দাঁড় করিয়ে রাখলে ও ট্রেনই দেখে যাবে। আমরা আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম 2টো নাগাদ, তো ডোডোর একটু রেস্ট হয়নি। ও এখনও নিজে থেকে ঘুমায় না, ওকে জোর করে ঘুম পাড়াতে হয়। কিছুক্ষণ ঘুমালে তবুও শান্ত থাকে, আর যেই দিন ও ঘুমায় না ভীষণ হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। তো আজকে ওর একটু ঘুম ঘুম ভাব আসছিলো, তো আমি ওকে কোলে শুয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু সেটা ওর সহ্য হলো না। আর একদম চুপচাপ তো বসে থাকতেই পারে না খালি হাতে, তাই ওকে পাঁপড় কিনে হাতে ধরিয়ে দিয়েছিলাম। অল্প খেয়েছে আর বেশিটাও মেখেছে। আজকে আমরা ট্রেন থেকে নেমে গেছিলাম বেগমপুর স্টেশনে। আর বেগমপুর স্টেশনে নামার প্রধান আমাদের কারণ হলো হাঁটতে কম হয়। বারুইপাড়ায় অনেকটা বেশি হাঁটতে হয়, স্টেশনটা অনেক লম্বা, তারপরেও রাস্তায় অনেকটা পেরিয়ে এসে টোটো ধরতে হবে, অটো ধরতে হয়। কিন্তু বেগমপুরে সব কাছাকাছি থাকায় আমাদের হাঁটতে কম হবে বলে আমরা বেগমপুর নেমে গেছিলাম। আর অটোয় আস্তে আস্তে বেশ ঠান্ডা হাওয়া লাগছিল, কলকাতার থেকে এদিকে ঠান্ডাটা একটু আছে, তাই ঠান্ডা হাওয়ায় ডোরোর চোখ প্রায় বন্ধ হয়ে আসছিল।
অনেকক্ষণ জার্নি করে দয়া টায়ার্ড, ঘুম পাচ্ছে? একটু ঘুম করো, চোখটা বন্ধ করো।
আর এরপর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বাড়ি। আর মাকে আগে থেকেই ফোন করে দিলাম যাতে মা এসে ডোডোকে কোলে করে নিয়ে যায়। আর ডোডো তো দিদুনের কোলে গিয়ে শুরু হয়ে গেছে আমার আর বোনের নামে নালিশ।
উঠছে দুজনে। আমি যখনই এখানে আসি তখন কি করে জানো প্রতিদিন বিকেলের চায়ের দায়িত্বটা আমার হয়ে যায়। তো আমি এসছি, চা আমাকেই করতে হচ্ছে, কিছু করার নেই, এসে আমাকেই চা করে খেতে হচ্ছে। মানে শুধু নিজের জন্য নয়, সবার জন্যই করতে হচ্ছে।
কোথায় সবাই? চা এসে গেছে। ও বাবা, উনি কি করছেন? হ্যাঁ, উনি কি করছেন? আর তুই কি করছিস? এটা এটা কি জিনিস?
ভিডিও শুট। ধরে থাকো, নড়াবে না।
আমাদের ক্যামেরা ওম্যান আর তার ভিডিও ক্রিয়েটার মেয়ে। দিনের বেলায় এত লাইট জ্বেলে বসে আছে, মুখে কি লেগে? হ্যাঁ,
এই গোপাল।
ট্রেন কিসে করে এলে বাবাকে বলো, আর কানে ধরে বলো, কানে ধরে বলো, বলো বাবা।
আর বিকেলবেলা ছাদে এসে দেখলাম ওপরে ভিউটা বেশ চেঞ্জ হয়ে গেছে, মানে এদিকে ছাদটাও চেঞ্জ হয়ে গেছে, সব টবগুলোকে ওপরে ওপরে সাইড করে দিয়েছে রেলিংয়ের দিকে, আর এখানটায় শুধু রয়েছে। আর রোডটা তো আরও বেশি পরিষ্কার হয়ে গেছে। আর তোমরা শুধু এই জবাগুলো দেখো, কি অসাধারণ লাগছে। এই কালারটাই একেবারে অন্য অরেঞ্জ, এরকম কালার মানে নর্মালি দেখা যায় না, আর সাইজে অনেক বড়। ডোডো এসেই দিদুনকে বগল দাবা করে চলে গেছে রোডে গাড়ি দেখতে, তাই এখন জল আমি আর বুবুন দুজনে মিলেই দেবো। ওই যে একজন দিচ্ছে, এবার এদিকে আমি দেবো। আর এই যে মহারাজা লাফাতে লাফাতে চলে এসছে, কাজ করছে, মেয়ে ডিস্টার্ব করবে না, মেয়েকে ডিস্টার্ব করবে না। এ কি, এ কি, এ কি? ওর এটাই শোয়ার স্টাইল, মাথাটা রাখবে না, ঠান্ডা লাগবে বলে মাথাটা রাখবে না, এইভাবে শুয়ে থাকবে। কি করছো তুমি? কি রান্না করছো? আলু রান্না করছো? কে খাবে?
বিজেতা।
দোদো খাবে? কত?
ওর নাম বিজেতা, বল বিজেতা।
কাটছে না? ভালো করে করো, অনেক সুন্দর করে রান্না করো, টেস্টি টেস্টি রান্না করো।
চুকে গেল।
দাও আমাকে দাও। এখানে যাত্রাপালা চলছে, যাত্রাপালা। কি হয়েছে?
যা ব্যাস।
ফোন, কার ফোন? যাও নানকে দেখাও।
দাও বলেছে। নাও দাও।
দে দে দে, ওই দে।
যাও।
দেখি, আমি দেখি দেখি দেখি, কিছু নেই।
দেখি।
আমার বিল আছে ফোনের।
ফোন নেই বাবা, ফোন নেই, বন্ধ করে দাও।
ফোন নেই ওতে ডোডো।
এইটা ওতে রাখো, ওতে ওটা রাখো, রেখে বন্ধ।
এই ঠান্ডায় তোরা স্লিভলেস পরে, বেশি গরম সিরিয়াসলি।
ঠান্ডা। গোপাল, গোপাল দেখো,
মারছে আমাকে। যাও যাও, তুমি উঠে পড়ো, কোলে উঠে পড়ো, যাও।
আমার
যা যা যা।
দোনা।
নান কিসে লুচি ভাজছে? জলে লুচি ভাজছে? ওটা জল না, কি আছে বলো? অয়েল।
শোনা।
একদিকে আলুদম ফুটছে আর একদিকে লুচি। আজকে মহারাজা খাবেন আগে, খিদে পেয়ে গেছে তাই তো? অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। কি সাবাস।
এই হচ্ছে আজকে ডোডোর ডিনার, লুচি আর আলুর দম। দেবো? দিচ্ছি।
ডোডোকে মা খাইয়ে দিল, তারপর আমরা সব একসাথে বসে খেয়ে নিলাম। আর ডোডো আজকে ঘুমিয়ে গেছে, তারপর আমরা বসেছি সবাই মিলে আড্ডা দিতে, কারণ আজকাল তো এরকম একসাথে সবাই মিলে আড্ডা দেওয়ার সুযোগ হয় না, যদিও আমরা সব বোন এখানে নেই। এখনও এই ভিডিওটা এডিট করে তারপরে আমি শুতে যাব। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা শেয়ার আর লাইক করতে ভুলো না।